তাহলে মুফতি ইকুয়াল টু জুকার, সার্কাসের জুকার যাবা, এই মুফতি সেবা দুইশো টাকা ধরে দেন, হারামকে হালাল করবি তিন মিনিটে। একটা লোক ভালো ভালো কথা বলছে যে বাবা আকিকার কোরবানি একটার মধ্যে মিশে না দিয়ে, আকিকা একটা ভিন্ন ইবাদত, কোরবানি একটা ভিন্ন ইবাদত। বাচ্চা সাত দিনের দিন আকিকা দিয়ে সুন্দর একটা নাম রাখবেন, চুল পরিমাণ সাদাকা করবেন, রব্য, এটাই হলো সবচেয়ে সুন্দর। মুফতি রাগি ফায়ার, হ্যাঁ দেন তো যা যা না কয়, বল গেলে আমি বুঝবো, তুই বুঝবি মানে বুঝলাম না কথা, কয় না মানে আমি বুঝবো। একটা লোকে গাছে তুলে দিয়েছে, বল্লা আছে না নাকি বল্লা, বল্লা কেন মারিয়ে দেয়, ওকে আমি আসি তো নিচে, তুই নিচে থাকি কি করবি? কথা বোঝা যাচ্ছে না। মুফতি আপনার ঘাড়ের পর খালি বেদাত শিরিক কুফুরি সমানে টাইনি ঘাড়ের পর সাফাদি বলতেছে যে আমি আসি তো, আমি আসি তো, ও আসে কি আসে থাকি কি করবেন? আল্লাহর কাছে বিচারের মাঠে এই উম্মতের এই সহজ সরল মানুষগুলো বলবে, ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ পথভ্রষ্ট করছে কি কামে জানেন আল্লাহ? এই বড় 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 হুজুরের কথা শুনছিলাম, বুজুর্গানে কেবলা বাবার কথা শুনছিলাম, আল্লাহ বড় বড় হুজুর আমাদেরকে পথভ্রষ্ট করছে। রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আমাদের যদি এক শাস্তি দেন উইক ডবল শাস্তি, একটা বাড়ি যদি খাই তো উইক ডবল দেন। আমাকে যদি আপনি একটা কিল দেন ফেরেশতাক দিই তো উইক দিবেন দুইটা। আমাকে যদি জাহান্নামে এই মুহূর্তে দেন তারও আগ দেন উইর, কারণ ডবল দিতে হবে। তাসনিয়ার সিগা, কথা বলছেন নাকি? ডবল শাস্তি দেন ওকে। আমরা বলি আমাদেরকে যেহেতু ওরা ভুল পথে পরিচালিত করছে, আমাদের তো বিচার হচ্ছে হচ্ছে, আমাদের চাইতে শাস্তিটা ডবল করে দেন। এই বড় হুজুরের ভিতর প্রত্যেক গ্রামে বড় হুজুর থাকে না, বড় হুজুরের কাছ থেকে যত ইবলিসি কর্মকাণ্ড ডেলিভারি হয়। মানে আমি জামালপুরে একটা বয়ান করলাম, আমি এরকম পাইনি কোথাও। মেয়র, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মনে হয় পঁচিশটা অতিথি, আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ। কেন তা জানি না। এখন ওনার মনে হয়েছে কেন এ এ কে ওয়াজ, ও মনে করছে কানে হাত দিয়ে ওরে বাবার এসে টানিয়ে চলে যাবে, কাঁদবি, কিন্তু এ কেমন ওয়াজ, এই কৌতূহল বশত ওনারা বসছেন আলহামদুলিল্লাহ। তখন আমরা বক্তব্যের একটা পর্যায়ে, বক্তব্যের গতিতে আমরা বললাম, মান করা বিল কুরআন বিল হারফ ফালাহু আশরু আমসালিহা। এই কোরআনের দাবি আল্লাহ আমাদেরকে বলতেছে, তুমি একটা হরফ উচ্চারণ করে আমি আল্লাহকে শোনাও, দশটা প্রতিদান তোমাকে দেব আমি। আর হুজুরের হাতে তো টাইম নাই, কাটি প্যাকেট করে নিরীহ বাস্তার গলায় ঝুলিয়ে দিচ্ছে, চলে দাদা তিনশো এক টাকা, পাঁচশো দুই টাকাকে দুই টাকাকে আবার তো চলতেছে। আবার কয় শনিবারে আসরের পরে আসেন, মাগরিবের পর তিন নিঃশ্বাস এইটা করে দেবো না। ইবলিসকে গায়ে লেখা থাকে এটা বলতে চাচ্ছেন আপনি?
মানে ওই বলা হলো যে কোরআন অনুনা, আবার আয়াতও দেয় অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তাবিজের ব্যাপারে করে একটা আয়াত আছে কি, আল্লাহই তো বলতেছে এই কোরআন মাজিদকে আমি তোমাদের মুমিনদের জন্য শেফা করে দিলাম। আরে কানা হুজুর, কানা মুফতি, শেফা করছে আল্লাহ, পড়ার ভিতরে মঙ্গল আছে কেন? সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ো, সূরা মুলক পড়ো, আয়াতুল কুরসি পড়ো, ইখলাস পড়ো, ফালাক নাস পড়ো, এ কথা বলে নাই আল্লাহ? তোমার কাটি প্যাকেট করে মঙ্গল নিতে বলছে। এই কোরআনের আয়াত পায়খানায় যাচ্ছে একটা লোক, আর তুমি মুফতি বলতেছো অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ছোট পাপ না বড় পাপ এটা? আচ্ছা, শিরিক এই শব্দটাই একটা ভয়ঙ্কর শব্দ, বিশ্বাস কি করেন আপনারা? যেই জিনিস ছাড়া মানুষের ইমান সহজে কাটা যায় না। একটা লোক চুরি করে কিন্তু গুনাহ মনে করে করে, কথা বলে না দেখি। একটা লোক চুরি করে কোনোদিন নেকি মনে করে করে নাই। পৃথিবীর ইতিহাস সাক্ষী, হাজার খারাপ চোর হোক ও জীবনে কোনোদিন গর্ব করে বলে না অমকের বাড়ি থেকে আজকে চুরি করছি রে, কেউ ঠিক পায় নাই, আমি দশটা নেকি পাইছি আল্লাহর কাছে। কথা বোঝেন আমার থেকে? পৃথিবীর ইতিহাস সাক্ষী, অন্যায়ভাবে কোনো রাজাও কোনো প্রজার মুখে একটা থাপ্পড় দিয়ে বলে নাই যে আমি আমার এই প্রজার মুখে থাপ্পড় দিতে পেরে নিজেকে আমি তিরিশটা নেকির মালিক করলাম। অপরাধকে অপরাধী মনে করে, জেনা অপরাধ মনে করে করে, সমস্ত পাপকে লোকটা অপরাধ মনে করে করে, চুরি করে। চুরি এমন একটা কাজ, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ হয়তো অভাবের কারণে হোক স্বভাবের কারণে করে থাকে, তাই না? তবু লোকটা কিন্তু গুনাকে গুনাই মনে করে, অন্তত নেকি আর মনে করে না। কিন্তু এই হুজুর আবার এত বড় পাপী, আবু দাউদের বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ, আবু দাউদ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ, আল্লাহর কসম আল্লাহ রাসূল বলতেছে আমার উম্মতের এই হুজুরদের মান আছে, কিন্তু এই হুজুর হলো কানা দাজ্জালের সাথে খারাপ। যদি না পান তো আমাকে ফোন টোন দিয়েন। আল্লাহ রাসূল বলতেছে আমার উম্মতের জন্য এই ভণ্ড হুজুরের চাইতে ভয়ের কোনো জিনিস আমি রেখেই গেলাম না। কি জিনিস? তাহলে একটু ভয়ের ব্যাপার না? তাহলে সমস্ত পাপকে মানুষ পাপ মনে করে করে। এখন অভাবে করুক আর স্বভাবে করুক আর রাগে করুক আর অহংকারে করুক আর ইবলিসের ধোকায় পড়ে করুক আর ভাই ভাই দ্বন্দ্ব লেগে করুক, পাপটাকে পাপ মনে করেই করে। তওবা করার একটা সুযোগ থেকে গেল না? কথা তো বলে না দেখি। কারণ উনি তো অমুসলিম এখনো হইল না, পাপ করার কারণে লোকটা গুনাহগার হয়েছে, কবিরা গুনাহগার, কিন্তু অমুসলিম অন্তত হয় নাই। কিন্তু শিরিক যদি করে ফেলে একবার, তাহাজ্জুদ প্রতিদিন পরে পাঁচ ওয়াক্ত বহু দূরের কথা, কিসের কি বলেন আপনি? তাহাজ্জুদ পর্যন্ত মিস দেয় না লোকটা, একদিন চেতন পায় নাই, ভোর পর রাগ করতেছে, জাগিয়ে দিতে পারো নাই। আপনি কয়বার দরুদ পড়েন বলেন, কয়বার পড়েন আপনি? হাজার হাজার বার লোকটা দরুদ পড়ে, হাসবেন না। আপনি কয়বার জিকির করেন কিভাবে আপনি বলেন দেখি? এই লোকটা মানে হাজার হাজার বার জিকির করে, মানুষের কোনো কষ্ট দেয় না, বান্দার হক নষ্ট করে না, বিনয়ের সাথে রুমাল নিয়ে চলে রাস্তাঘাটে, সব দিক থেকে ভালো, কোনো ধরনের কোনো মানবিক দুর্বলতা লোকটার ভিতরে নাই, ইমানও টনটানা। মরার আগে খালি গলার সাথে একটা তাবিজ নিয়ে মরল, ইমান কি অর্ধেক গেল না পুরাটা গেল?
কঠিন জিনিস, এখানে তাহাজ্জুদের কোনো কোনো লাভ হচ্ছে না। শিরিক এমন একটা ভয়াবহ পাপ, এই পাপ করলে আর লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না, বাদ। তাহলে ছোট গুনাহ না বড় গুনাহ? আরে আপনি তাওহীদের উপরে থাকার পরেও তো রাত দিন আল্লাহকে বলা উচিত, আল্লাহ শিরিকের মতো ভয়াবহ পাপ থেকে আমাকে হেফাজত করো, আল্লাহ আল্লাহ বিদাতের মতো জঘন্য পাপ থেকে আমাকে বাঁচাও গো আল্লাহ, এই কথা বলা উচিত। কঠিন জিনিস, আমার অজান্তেও যেন কোনো শিরিক না হয়। বলেন আল্লাহুম্মা আমিন। এই জিনিস প্রচার করতেছে, এই জিনিসটার বীজ বপন করতেছে, এই জিনিসটা মানুষের ভিতর প্রচার করতেছে হিন্দুর ব্রাহ্মণ না মুসলমানের হুজুর? টাকা নিয়ে না টাকা ছাড়াই, সামান্য কিছু টাকা, এই কপাল। মানে আমাদের কি বলবো, কথা কথা বলি একই কথা ডবল হয়। আমি কয়েকদিন আগে বললাম যে হুজুর আপনি অটো চালা খান, এই দায়িত্ব আপনি নিছেন কেন? মানুষ মানুষের দায়িত্ব নিয়ে যদি আল্লাহর দিন বিক্রি করে খেতে হয়, এসব ঝামেলা বাদ দিয়ে অটো চালা খান। একদিন অটো চালালে প্যাডেলও মারা লাগে না আজকাল, কারণ ইলেকট্রিসিটি, এভাবে ধরে ঘোরাবেন, দিন শেষে আল্লাহ তাকেও পাঁচ সাতশো টাকা রুজি দেয়। মানুষের বাড়িতে ধান কাটেন, পাট কাটেন, মান যায় না, কারণ এগুলো একটাও হারাম কর্ম না, এগুলো হালাল কর্ম, নেক কর্ম। মানুষের বাড়িতে কামলা দেন, অসুবিধা কি আছে? আপনি তাবিজ বেঁচে খাচ্ছেন কেন? তিন হাজার টাকা চার হাজার টাকার ইমামতি করতে যায়, কোরআন পড়ে আবার বক্সা দেয়, ডেলিভারি সিস্টেম বলে আছে ইসলামে, কত দুঃখের কথা। কুরিয়ার করে দিচ্ছে। মনে করেন ওই জায়গায় আপনি দাঁড়া আছেন, এই জায়গায় আমি আমি বললাম যে সূরা বাকারা চলে যা, আর চলে গেল। মানে ওই মরা যার বাপ মরে গেছে সে বলতেছে হুজুর একটা না আপনি তিনটা খতম দেন, আমার খুব আশা তিনটা দেন। মারা খালারা অনেক আশা করে ওরা সাতটা পড়ছে, আর তিনটা হলে দশটা পূরণ হয়। তখন উনি বলতেছে ওইভাবে তো সময় নাই, একটা পড়ি আর বাকি দুটি বক্সা দিচ্ছে, আগে পড়া আছে। মানে দুঃখ কোন জায়গায় রাখবেন কোন? তো তোর পড়া আছে তো এই লোকের লাভ কি? হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিচ্ছে, ওই ওই জায়গাতে ধরে টান দিয়ে দিচ্ছে, মরে গেছে তাও দিয়ে দিচ্ছে। অথচ এ মানুষ যখন মারা যায়, ইদা মাতাল ইনসান ইনকাতানহু আমালু, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, শুধু তিনটা জিনিস জারি থাকে, তার মধ্যে তুই আসলি কোন জায়গার তিন? এরা তো ওয়ালাদুন সালেহ নেক বেটা বেটি, তারপরে এলেম রেখে গেছে কি, আর হলে মানুষের কল্যাণে ভালো নেক কর্ম করে গিয়েছে কি, সাদাকা জারিয়া। এর মধ্যে তোর বাড়ি হলো সেই দিনাজপুর, এই গ্রামের আর রাস্তাঘাটই তো তুই চিনিস না ভালো করে। আর দুই মাস তোর ইমামতির বয়স, সভাপতির মা মরে গেছে, তো তুই কাঁদিস কেমন মোনাজাতে? তার মানে দুইশো ধরে দিও। ওই লোকের চারটি ছেলে পাঁচটা মেয়ে, একটা চোখে পানি নাই, আর চার দিন আগে মরেছে, এখন এই হুজুর খালি কাঁদে। রাগ করতেছেন মনে আপনারা? তো বিষয়টা হলো যে ইসলামের হোম ডেলিভারি সিস্টেম আছে নাই। ইসলাম আপনাকে নিজে সুন্দর হতে বলে, আলহামদুলিল্লাহ পড়েন না কেন? ইসলাম আপনাকে নিজে সুন্দর হতে বলে কেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইসলাম আপনাকে বলতেছে যারা পার্টিকুলারলি যে কেউ যদি ঈমান আনে, আমলে সলে করে, তার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে জান্নাতুল ফেরদাউস। এক নম্বরটা খালিদিনা ফিহা, একদিন না দুই দিন না, চিরস্থায়ী। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তার মাথায় ঢুকবে না যেখান থেকে বের হয়ে চলে যায়, বের হওয়ার ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ। অথচ আজকে ডেলিভারি হুজুর, এই কুরিয়ার সার্ভিসের হুজুররা কিভাবে দিনটাকে টুকরা টুকরা করে মানুষকে কোরআন থেকে দূরে করে দিচ্ছে। একজন কোরআনের অপমান করল, নাউজুবিল্লাহ বলি, একজনের হাত থেকে কোরআন পড়ে গেলে হুজুর সেই কষ্ট পায়, খুব দুঃখ পায়। কিংবা একজন কোরআনকে ব্যঙ্গ করছে, হুজুর কত কষ্ট পাচ্ছে, হুজুর কাঁদে, মিছিল করে, ইমানের কারণে করে, খারাপ বলি না, ইমানের কারণে উনি দুঃখ পাইছে খুব। অথচ হুজুর জানেই না এর চাইতে কোরআনের অপমান আর কি আছে, যে আল্লাহ বলতেছে এক আর আমি বাই করলাম আর এক। আল্লাহ বলতেছে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আরে আমি আল্লাহই যদি কারো হেদায়েত না দেই তার ওলি মুর্শিদ কিসের? কিছুই নাই। বুঝছেন নাকি? এই জায়গা তিন টানি বাই করে নিয়ে আসে, এই দেখো এই দেখো এই দেখো পীর পাইছি খুঁজি, এ যে মুর্শিদের কথা কয়েছে আল্লাহ, কথা বোঝে না। আমি একটা মাহফিলে, ওই আপনারা শব্দটা বলি, আপনারা ঠান্ডা হুজুর চেনেন না, সব ঠিক আছে তার কাছে, এরকম একটা হুজুর মাহফিলের সভাপতি, আমি ওয়াজ করতেছি, ওয়াজের মাঝখানে আমার ওয়াজ থামায় দিয়ে বলতেছে যে আলহামদুলিল্লাহ আপনি কোরআন এবং সহিহ হাদিস থেকে ওয়াজ করতেছেন, এ ব্যাপারে আমাদের কোনো ডাউট নাই, কিন্তু একটা কথা বলি, আপনি পীর সাহেবকে ঠাকুর কেন বলতেছেন? কথা বোঝেন না দেখি। আপনি পীর সাহেবকে যদি ঠাকুর বলেন তাহলে হক্কানি পীরকে অপমান করা হয়। ওরা আবার পীরের দুইবার করছে, দুই ভাগ করছে, কিন্তু বেদাত বাংছে দুই ভাগে, হাসানা সাইয়া মা হারামকে টানি দুই ভাগ করছে, মাকরু তাহারিমি মাকরু তানজি, এই জায়গা আবার বানাইছে হলে হক্কানি পীর। আমরা সব পীরের বিরোধিতা করি না, হক্কানি পীরের বিরোধিতা করি না। শুনছেন তো? বলতেছে যে এভাবে ঠাকুর বলাটা তো ঠিক না। তা আমি বললাম যে আমি তো তার সম্মান দিয়েই কথা বললাম আরো আপনার চাইতে। কেন? কারণ ঠাকুর কোন ভাষা বলেন তো দেখি? ঠাকুরটা বাংলা, বাংলা ভাষা না, বোঝে না? ঠাকুর বাংলা ভাষা শব্দ না। আপনার পীর তো বাংলায় বানানি হয় না, আরবিতে বানানি হয় না, তা আমারই কিছু না। আর এক দেশ থেকে টানিয়ে নিয়ে এসে আপনার নাম দিচ্ছেন পীর, কোরআনে আরবিতে এরকম শব্দই ঢোকে নাই, বানানো হয় না, অন্তত আমার মাতৃভাষায় ঠাকুরটা তো হয়। বুঝছেন না মনে হয়? শব্দ চয়ন একটা মারাত্মক জিনিস। মানুষের মুখের একটা শব্দ লোকটা মুশরিক হওয়ার জন্য যথেষ্ট হতে পারে। মানুষের জবানের একটা কথা, আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কোন মানুষের যদি শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে যদি লোকটা মৃত্যুবরণ করতে পারে তো জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
জবানের দাম নাই কে বলছে আপনাকে? জবানের অবশ্যই দাম আছে। একটা কথায় আবার মানুষ ইমান হারা হয়ে যায়, হয় কিনা? হতে পারে কিনা? শিরিক করে ফেললো, বৃষ্টি আসতেছে, উনি বৃষ্টিকে কুলক্ষণ মনে করে গালি দিয়ে দিল, তা শিরিক হলো না? আমাদের দেশে এরকম আছে, ধান রোদে দেশে বৃষ্টি আসে, মরার বৃষ্টি আর টাইম পেল না। কে রে বাবা তুই গালি দিলি কার কাছে? কার কার নিয়ন্ত্রণে বৃষ্টিটা বোঝা যায় না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, সূরা লুকমান, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের অবস্থা, বৃষ্টি কখন কোন জায়গা দেবে, এটাকে মাখলুকের দায়িত্ব না খালেকের দায়িত্ব? তাহলে বৃষ্টি আসি তোমার ধান ভিজে গেল, তুমি গালিটা দিলে কাকে? বুঝতেছেন না মনে হয়? না, একদিনে সব ওয়াজ করলে হবে না, বাজে গেছে মেলা, দেখি কত বাজে, এটা তো দেখা যাচ্ছে না, এটাতে দেখতেছি এগারোটা পঁয়ত্রিশ বাজে। তা আমাদের এক ভাই আমার কাছে এইগুলো দিল, তা আমার মনে হয় যে প্রত্যেকটার পিছনে দুই তিন মিনিট করে সময় দিলে বহু অজানা জিনিস জানাও হয়, সময়ও লাগে। একটা বিষয় আলহামদুলিল্লাহ বুঝছি না, হয়তো কবে নি, সাধারণ ওয়াজের চাইতে প্রশ্ন উত্তরের প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে। তা আমরা একটু দেখি কি ধরনের প্রশ্ন আছে, আদৌ এটার থেকে আমাদের কোনো শিক্ষা আছে কিনা, এটার দ্বারা কোনো কল্যাণ আছে কিনা, কোনো হেদায়েতের কোনো কথা আছে কিনা ইনশাল্লাহ। আমাদের এলাকায় মহিলা ইজতেমা হয়, আমার প্রশ্ন, মহিলারা কি গ্রামে গ্রামে তাবলিগ ইজতেমা করতে পারবে? এই গ্রামের জন্য মনে হয় এই প্রশ্নের উত্তর দেওয়া খুব একটা কঠিন না আলহামদুলিল্লাহ, কারণ কেউ না কেউ তো হকের উপরে আছে আলহামদুলিল্লাহ। হাদিসটা আছে সহিহ মুসলিম চার হাজার আটশত চুয়াল্লিশ, হাদিসের রাবি হল সাওবান রাদিয়াল্লাহু আনহু, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। আল্লাহর রাসূল বলতেছে পরিস্থিতি যতই খারাপ হোক আমার উম্মতের একদল সর্বদা হকের উপরে থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদের থেকে দূর থেকে কোনো ক্ষতি করতে তাদের পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আর চার হাজার আটশত পঁয়তাল্লিশ নম্বর সহিহ মুসলিমে শেষের শব্দ আবার আছে হলো ওয়াহুম জাহিরুন। আর একদিন দুই দিন না, বিজয়ী অবস্থায় তারা আল্লাহর সামনে উঠবে। এরকম হকের উপরে তো আছে কেউ না কেউ, আমি নাই বলে কি দুনিয়ায় কেউ নাই? তা আলহামদুলিল্লাহ এই গ্রামের মানুষ, এই মহল্লার মানুষ, আপনারা সত্য দিন মানার চেষ্টা করেন আলহামদুলিল্লাহ।